কখনো ভেবেছেন কি আপনার চারপাশে সেই জিনিসগুলোর মাইক্রোস্কোপে কেমন দেখা যায়? নাম্বার 1, বল পেন। মাইক্রোস্কোপের নিচে বল পেনের নিপকে জুম করলে দেখা যায় এর ভিতরে একটি ছোট গোল বল আছে, যা লেখার সময় লাগাতার ঘুরতে থাকে। এই বলটি কালিকে স্মুথ ভাবে কাগজে ছড়িয়ে দেয়, যার ফলে লেখা খুব সুন্দর বা স্মুথ হয়। Number 2, mobile screen. আমরা প্রতিদিন মোবাইল ব্যবহার করি, কিন্তু কখনো ভেবেছেন স্ক্রিনে যে রঙিন ছবি দেখা যায় সেগুলো কিভাবে তৈরি হয়? মাইক্রোস্কোপে দেখলে স্ক্রিনটি ছোট ছোট পিক্সেল দেখা যায়, যা তিনটি রঙের সমন্বয়ে তৈরি। এই তিনটি রঙের মিশ্রণে তৈরি হয় অসংখ্য রং ও নিখুঁত ছবি। নাম্বার 3, ময়ূরের পালক। মাইক্রোস্কোপে দেখলে ময়ূরের পালকের প্রতিটি অংশ অসাধারণ রঙিন ও জটিল নকশা দেখা যায়। নীল, সবুজ ও সোনালী রঙের একটি মিশ্রণে এক অপূর্ব সুন্দর শিল্পকলা। নাম্বার 4, বালির কণা। সাধারণ চোখে বালি সাধারণ মনে হলেও মাইক্রোস্কোপে দেখলে প্রতিটি কণা আলাদা অন্যান্য গঠনের হয়, যা দেখতে রঙিন রত্নের মতো লাগে। নাম্বার 5, আঙ্গুলের ছাপ। মাইক্রোস্কোপে আঙ্গুলের ছাপ দেখলে ছোট্ট ছোট্ট পাহাড় ও উপত্যকার মতো গঠন, যেখানে সামান্য ঘাম ও আর্দ্রতা জমে থাকে। নাম্বার 6, কাপড়ে জুম করলে প্রতিটি সুতো আলাদা আলাদা দেখা যায় এবং ফেব্রিকের জটিল নকশা দেখা যায়। নাম্বার 7, মৌমাছির হুল। মাইক্রোস্কোপে মৌমাছির হুল দেখতে ধারালো ও তীরের মতো, যার ছোট্ট ছোট্ট কাঁটা ত্বকে আটকে যায়। নাম্বার 8, মাকড়সার জাল। মাইক্রোস্কোপে মাকড়সার জালের সুতা খুবই পাতলা অথচ অন্তত মজবুত দেখা যায়। নাম্বার 9, চুইংগাম। মাইক্রোস্কোপে নতুন চিমকা মুসলিম দেখা যায় আর চিবানোর পর এতে ছোট ছোট বুদবুদে আর অসমান গঠন দেখা যায়। Number 10, toothpaste. টুথপেস্টে ছোট্ট ছোট্ট কণিকা থাকে যা দাঁতের ময়লা পরিষ্কার করে। নাম্বার 11, কাগজ। কাগজের ভেতরে অসংখ্য ছোট্ট ছোট্ট ফাইবার থাকে যা একসাথে জালের মতো গঠন তৈরি করে। নাম্বার 12, কাঁটা ঢোকা ক্ষত। মাইক্রোস্কোপে ত্বকের ভেতরে ঢুকে থাকা কাঁটা দেখতে বড় ভয়ঙ্কর মনে হয়। নাম্বার 13, রান্নার তেল। তেলের ভেতরে ছোট্ট ছোট্ট বুদবুদ ও কণার ভাসমান গঠন দেখা যায়। নাম্বার 14, রক্ত। রক্তে লাল ও সাদা রঙের কণাগুলো মাইক্রোস্কোপে অসাধারণ গঠন দেখা যায়। নাম্বার 15, জিহ্বা। জিহ্বার উপরে থাকা ছোট্ট ছোট্ট কাঁটার মতো অংশ স্বাদ অনুভব করতে সাহায্য করে। তো বন্ধুরা, এই ছিল কিছু অসাধারণ জিনিসের অদ্ভুত মাইক্রোস্কোপিক জগৎ। আশা করি ভিডিওটা আপনাদের খুব ভালো লেগেছে। ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।